ভারতের সবথেকে উঁচু পদের সেনা কর্মকর্তা বিপিন রাওয়াতকে নিয়ে ভারতীয় বিমান বাহিনীর একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে, যা নিয়ে ভারতে ব্যাপক উত্তেজনা চলছে। বিপিন রাওয়াত সহ হেলিকপ্টারের সবাই নিহত হয়েছেন বলেই জানানো হচ্ছে। যদিও প্রাথমিক খবরে বলা হয়েছিল বেঁচে গেছেন বিপিন রাওয়াত। বিপিন রাওয়াতকে নিয়ে যাওয়ার সময় তামিলনাড়ুতে ওই হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। ভারতের স্থানীয় সময় বেলা 12টা 40 মিনিটে তামিলনাড়ুর কুন্নুরের জঙ্গলে ভেঙে পড়ে ভারতীয় সেনাবাহিনীর Mi-17 হেলিকপ্টারটি। ভেঙে পড়ার পরেই হেলিকপ্টারে আগুন ধরে যায়। ভারতীয় বিমান বাহিনী জানিয়েছে, জেনারেল রাওয়াত সহ 14 জন ছিলেন Mi-17 হেলিকপ্টারটিতে। উদ্ধার অভিযানের পরে হেলিকপ্টার দুর্ঘটনায় 14 জনের মধ্যে 13 জনের মৃত বলে জানানো হয়েছে। একই সাথে বিপিন রাওয়াত জীবিত রয়েছেন বলেও জানানো হয়েছিল। প্রতিরক্ষা বিভাগ জানিয়েছিল, বিপিন রাওয়াতকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। পরবর্তীতে তার মৃত্যুর কথা নিশ্চিত করা হয়। হেলিকপ্টারে বিপিনের সঙ্গে ছিলেন তার স্ত্রী মধুলিকা। সূত্রের খবর, তার মৃত্যু হয়েছে ওই ভয়াবহ দুর্ঘটনায়। বিপিন রাওয়াতের স্ত্রী ছাড়াও নিহত হয়েছেন প্রতিরক্ষা সহকারী, নিরাপত্তা সহকারী এবং ভারতীয় বিমান বাহিনীর পাইলটরা। শৈলশহর উটির কাছে দুর্ঘটনাটি ঘটে। সুলুর বিমান ঘাঁটি থেকে ওয়েলিংটনের ডিফেন্স সার্ভিসেস কলেজের দিকে যাচ্ছিল হেলিকপ্টারটি। নরেন্দ্র মোদী সরকার প্রথমবারের মতো ভারতের চিফ অফ ডিফেন্স স্টাফ পদ তৈরি করেই বিপিন রাওয়াতকে নিয়োগ দেওয়া হয়। সেনাপ্রধানের পদ থেকে অবসর গ্রহণের পর 2020 সালের 1 জানুয়ারি তিনি ওই পদের দায়িত্ব গ্রহণ করেন। 2016 সালে পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বিপিন রাওয়াত। 2015 সালেও মায়ানমারে আরেক সার্জিক্যাল স্ট্রাইকেও সামন থেকে নেতৃত্ব দেন বিপিন রাওয়াত। সেনাবাহিনীতে তার দীর্ঘ কর্মজীবনে সেনাবাহিনীর পূর্ব সেক্টরের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর একটি সেনা ব্যাটালিয়নের নেতৃত্ব দিয়েছেন। এর পাশাপাশি তিনি কাশ্মীর এবং উত্তর পূর্বের সেনা ইউনিটে নেতৃত্ব দিয়েছেন। সেনাবাহিনীর ওয়েস্টার্ন কমান্ডে একাধিক সামরিক অভিযান পরিচালনার অভিজ্ঞতা রয়েছে তার। সেনাপ্রধান হিসেবে নিয়োগ পাওয়ার আগে তিনি সেনাবাহিনীর উপপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। জেনারেল রাওয়াত সেনাবাহিনীতে 42 বছরে বেশ কয়েকটি বীরত্ব এবং অতি বিশেষ সেবা পদক পেয়েছেন। এই ঘটনায় শোক জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। প্রিয় দর্শক, ভারতীয় সামরিক বাহিনীর সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।